হাই আলাসা ঘর ফিরিয়ে চলে যাচ্ছো এ গর্বের দিনটিকে টিকে থাকবে তো ই বি ভেরি ফ্রাউ ফর দিস দ্যাট আই অ্যাম এ ভেরি ইয়ং এন্ড স্টডি এটা ঠিক থাকবে তো তোমার এই জওয়ানিকে তুমি ধরে রাখতে পারবে তো তোমার এই জওয়ানি ঢলবে না তো ভালো করে yaad করো আমি তোমার বড় মেহেরবান আল্লাহ তোমাকে বলছি একটু झुकতে শেখো কি আছে তোমার কাছে গর্ব করার মতো একটা জিনিস আমাকে দেখিয়ে দাও আল্লাহ দেখিয়ে দিয়েছে তোমার কাছে তিনটে আছে তিনটি ঠিকই এক ভাইয়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত না পাক ছাড়া আর পাক বলে কোনো কিছু নেই তোমার কাছে দেখাও একটা জায়গা এই জায়গায় পাক আছে বদবু ছাড়া খুশবু বের হয় দেখাও পুরুষ হওয়ার নেচে দেখাও না খুলে কালীন সারু মিনুৎ আমি আল্লাহ জিজ্ঞাসা করছি তোমার পরিচয়টা আমাকে শোনাবে পরিচয়টা কি আছে আমাদের কাছে ওই পরিচয় ছাড়া ফিউ ব্যাকনেস উই এভরিবডি ওয়ার অফ এ ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড নাথিং ইলস আমরা সবাই আল্লাহ আমাদের পরিচয় জানতে চাইছেন খুলে খালি ইনসান মিন্নুৎফা আমরা বড় ওই নাপাক মনিক কাতরা থেকে আমরা জন্ম নিয়েছি আমাদের পরিচয় ফিউ ব্যাকনেস উই আর ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড আমরা একদিন তো নাপাক মনিক কাতরা